চুলাতে পানি বসিয়ে দিলাম। পানি ফুটতে শুরু করলে তাতে কিছুটা লবণ দিলাম। এবার পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো সিদ্ধ হলে নামিয়ে পানি ছেঁকে নিয়ে তাতে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। এবার চুলাতে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি নেড়ে চেড়ে বাদামি কালার হলে তাতে একটি ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা ভেজে নিয়ে তার মধ্যে গাজর কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার পেঁয়াজ কলি দিয়ে তাতে কিছুটা লবণ দিলাম। আবারও নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজ কলির গায়ের পানিটা শুকিয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে নিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে নিলাম। এবার পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো কিছুটা ভাজা ভাজা হলে তাতে কাঁচামরিচ কুচি করে দিলাম। আবারও নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে সয়া সস দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম।
এরপর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, আবারও নেড়ে চেড়ে নিলাম। এবার ম্যাগি মশলা দিয়ে দিলাম, আবারও নেড়ে চেড়ে দিলাম। এবার টমেটো সস দিলাম, আবারও নেড়ে চেড়ে দিলাম। এখন চুলাটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার মজাদার পাস্তা রান্না।